দুর্যোগের পূর্বাভাস বঙ্গে। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী 7 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে। সপ্তাহান্তে দুর্যোগের পূর্বাভাস। আগামী শুক্রবার 24শে মে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর ও দুই 24 পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায়। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আজ বুধবার কলকাতায় বৃষ্টি হবে। আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি কমলেও আগামী শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। সমুদ্র উত্তল থাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি হবে, বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা। 24শে মে উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 45 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া, উত্তল হতে পারে সমুদ্র। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরের মধ্যভাগে আগামী 23শে মে এবং 24শে মে সাগরের উত্তর ভাগ উত্তল হওয়ার আশঙ্কা রয়েছে। সংশ্লিষ্ট ভাগে মৎস্যজীবীদের যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইতিমধ্যে যারা গিয়েছেন তাদেরকে 23শে মের আগে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। দক্ষিণবঙ্গে আজ বুধবার 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আগামী 24শে মে শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায়। ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর ও উত্তর 24 পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। উত্তরবঙ্গের আবহাওয়া। আজ বুধবার উত্তরবঙ্গের একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বুধবার মালদহ এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।